আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের বাঙালির সংস্কৃতি, বাঙালির সভ্যতা, বাঙালির ঐতিহ্যকে পরিবর্তন করে একটি বিকৃত সভ্যতাকে বাঙালির সামনে প্রতিষ্ঠিত করার জন্য বিশাল বড় একটি চক্রান্ত করা হচ্ছে। আমার হাতে একটি জন্ম নিবন্ধন সার্টিফিকেট রয়েছে, জন্ম নিবন্ধন সনদ, যা নতুন ফরম্যাটে ছাপানো হয়েছে। আগে যে পুরাতন ফরম্যাট ছিল সে ফরম্যাট বাদ দিয়ে একটা নতুন ফরম্যাট করা হয়েছে। এখানে প্রথমে নিজের নাম, তারপর মায়ের নাম, মায়ের জাতীয়তা, অতঃপর পিতার নাম, পিতার জাতীয়তা। এখানেই হলো সবচাইতে বড় একটি গরমিল। আমাদের পুরাতন ফরম্যাটে আগে ছিল পিতার নাম, আর নতুন ফরম্যাটে আগে চলে এসেছে মায়ের নাম। এখন বলতে পারেন যে মায়ের নাম আগে দেওয়ার মাধ্যমে আমাদের বাঙালির সংস্কৃতি, বাঙালির সভ্যতাকে কীভাবে নষ্ট করা হয়, তার জন্য আমাদেরকে একটি ভূমিকা শুনতে হবে। পশ্চিমা রাষ্ট্রগুলো, ইউরোপ, আমেরিকাতে মানুষ মায়ের নামে পরিচিত হয়। সে রাষ্ট্রগুলোতে আগে মায়ের নাম থাকে, তারপর পিতার নাম থাকে। এমনকি এই পশ্চিমা রাষ্ট্রগুলো এমন অনেক লোক রয়েছে তাদের পিতার নাম কেউ জানে না, সে নিজেও জানে না তার পিতাকে। সে বড় হয়েছে তার মায়ের নামে, তার সার্টিফিকেট, তার এনআইডি কার্ড, তার জন্ম নিবন্ধন সব মায়ের নামে, মায়ের পরিচয় আগে। এখন বলতে পারেন সেটা কেন, কেন সে মায়ের নামে বড় হচ্ছে? কারণ তার পিতৃ পরিচয় নাই, তার পিতার পরিচয় নাই বিধায় সে তার মায়ের নামে বড় হচ্ছে, সে তার মায়ের নামে পরিচিত হচ্ছে। বলতে পারেন পিতৃ পরিচয় নাই কিভাবে? কারণ সেই রাষ্ট্রগুলোতে আমাদের এই বাঙালির মতো, এই এশিয়ার মতো বিবাহ বন্ধন, পরিবার, ফ্যামিলি বন্ধন নাই বিধায় সেগুলোর মেয়েরাও জানে না তার সন্তানের পিতাকে। সে একাধিক পুরুষের সাথে সঙ্গ দিয়েছে, একজনের থেকে তার সন্তান হয়েছে। এখন সে কার পরিচয়ে কার্ড করবে, কার পরিচয়ে নিবন্ধন করবে? তাই সে তার মায়ের পরিচয় নিবন্ধন করে। তাহলে এখন আমরা ফিরে আসি আমাদের এই নতুন ফরম্যাটের মূল কাহিনীতে। এই নতুন ফরম্যাটে প্রথমে মায়ের পরিচয় দেওয়া হয়েছে, তারপর পিতার পরিচয়। আমাদের বর্তমান বাংলাদেশে আপনি এই বর্তমান সময়ে অসংখ্য সংবাদ, অসংখ্য নিউজ পাবেন যে নারী দাবি করতেছে আমার সন্তানের পিতাকে সেটা আমি জানি না, আমার সন্তানের পিতা আমার স্বামী নাকি অমুক নাকি তমুক নাকি সে। এমন অনেক সংবাদ পত্র পত্রিকায়, অনলাইনে আপনি দেখতে পাবেন। যখন এই সংবাদ বা এই সংখ্যাটা বেশি হয়ে যাবে বাংলাদেশে, যে বাংলাদেশে হিউজ পরিমাণ মানুষ সে তার সন্তানের পিতৃ পরিচয় দিতে পারতেছে না, তার সন্তানের পিতাকে সেই এটা বলতে পারতেছে না, তখন সে সন্তানের পরিচয় নিয়ে প্রশ্ন উঠবে যে সন্তান কার পরিচয়ে বড় হবে, সন্তানের কার্ড কার পরিচয় করা হবে। তখন সে সকল লোকেরা এই নতুন ফরম্যাটের করা জন্ম নিবন্ধনকে সামনে পেশ করবে যে এখানে মায়ের নামে সন্তান বড় হচ্ছে, মায়ের নামে আগে দেওয়া, মায়ের পরিচয় আগে দেওয়া, সুতরাং এই সন্তান মায়ের পরিচয়ে জীবনযাপন করবে। তাহলে আপনি কি বুঝতে পারলেন, যারা মায়ের নামে জীবনযাপন করে, যারা মায়ের নামে পরিচিত হয়, তারা পিতৃ পরিচয়হীন, তাদেরকে একটু অন্য ভাষায় জারজ বলা হয়। সুতরাং এই নতুন ফরম্যাটের মাধ্যমে আমাদেরকে পিতৃ পরিচয় থেকে মাতৃ পরিচয়ে জীবনযাপন করার প্রতি উদ্বুদ্ধ করতেছে, যা যা একটি জারজ সন্তানের প্রতি উদ্বুদ্ধ করা হয়। জারজ সন্তান সে কার পরিচয়ে বাঁচবে? যখন তার মার পরিচয়ে সে বাঁচতে হয়। কারণ আপনার সিদ্ধান্ত, আপনি সিদ্ধান্ত নেবেন আপনার ভবিষ্যৎ প্রজন্ম, আপনার ভবিষ্যৎ সন্তানাদি কি পিতৃ পরিচয় জীবনযাপন করবে নাকি মাতৃ পরিচয় জীবনযাপন করবে। আপনি কি চান যে আপনার সন্তান, আপনার ভবিষ্যৎ প্রজন্ম জারজ সন্তানের মতো জীবনযাপন করুক, তার পরিচয় হবে একজন জারজ সন্তানের পরিচয়ের মতো? তাহলে আমি আপনাকে বলবো না আপনি আমার এই ভিডিওটি শেয়ার করুন। আপনি এ সম্পর্কে, বর্তমানে এই জন্ম নিবন্ধনের নতুন ফরম্যাট সম্পর্কে আপনি একটি প্রবন্ধ লিখুন, আপনি একটি ব্লগ লিখুন, আপনি একটি পোস্ট লিখুন, কিংবা আপনি একটি ভিডিও মেক করে প্রচার করে দেন, মানুষকে সতর্ক করে দেন, আপনার সকলের বিরুদ্ধে আওয়াজ তোলেন, যাতে করে আমাদের বাঙালির ঐতিহ্য, বাঙালির সংস্কৃতি ফিরিয়ে এনে এই বিকৃত সংস্কৃতিকে বাংলাদেশ থেকে দূর করা হয়। অন্যথায় আমাদের বাঙালির, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম এক বিশাল ভয়ঙ্কর পরিস্থিতির সম্মুখীন হতে যাচ্ছে।